আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে সন্ধ্যার নাস্তায় আমি সবার জন্য বানিয়েছি ক্রিসপি পটেটো প্যাটিস। আর এই প্যাটিসটা এত বেশি ক্রিসপি হয় আর অনেক বেশি ভালো লাগে, সন্ধ্যার নাস্তা হিসেবে তো একদম পারফেক্ট। তো এটা বানাতে আমাদের লাগছে আলু, আর আলুটি আমি সেদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরাতেই। আর এখন হচ্ছে আলুগুলো হচ্ছে আমি ম্যাশ করছি। আর এটা কিন্তু টোটালি আমার একটি রেসিপি, মানে আমার মনে হয়েছে এভাবে প্যাটিসটা বানিয়ে খেলে হয়তোবা ভালো লাগবে, বাট আসলে অনেক বেশি ভালো ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে আলুগুলো হচ্ছে ম্যাশ করে নিয়েছি, তারপর এটার মধ্যে দিয়ে দিব আমরা ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি। আর এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর সরিষার তেল। বলতে পারেন যে আলু ভর্তার মতোই হচ্ছে এখন আমরা বানাবো এটাকে। এখন হচ্ছে ভালো মতো এগুলোকে মিক্স করে, আলুটা হচ্ছে এটার সাথে মিক্স করে ধরতে পারেন আলু ভর্তাই বললাম তো আপনাদেরকে। এখন হচ্ছে আমরা এই আলু ভর্তাটা বানিয়ে হচ্ছে আমরা রেখে দিব। আর এখন লাগবে হচ্ছে আমাদের আটা। আপনাদের ঘরে আটা বা ময়দা যেটাই থাকে আপনারা হচ্ছে নিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে নিয়ে নিব কালো জিরা, আর এই কালো জিরাটা তো অবশ্যই দিতে হবে। আর এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হচ্ছে তেল। তেলটা কিন্তু ইউজ করতে হবে, তাহলে না একদম খাস্তা হয়, ভালো লাগে। তারপর এগুলোকে হচ্ছে একটু মিক্স করে নিব হাত দিয়ে। আর এখন হচ্ছে এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এটা হচ্ছে নর্মাল পানি দিতে হবে, গরম পানি দিতে হবে না, একদম নর্মাল পানি দিতে হবে। আর এরকম খামিটা যখন হবে তেল দেওয়ার পর, ঠিক ওই সময় হচ্ছে আপনারা এই ঠান্ডা পানিটা দিয়ে দিবেন। ঠান্ডা পানি বলতে নর্মাল ঘরে যে পানি থাকে। এখন হচ্ছে ভালো করে এটাকে আমাদের মধ্যে নিতে হবে। আর এটা কিন্তু ভালোভাবে করতে হবে, না হয় ডোটা পারফেক্ট হবে না। তো আমি ভালো মতো মুথে নিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের মুথে নেওয়ার পর এটাকে কিছুক্ষণ হচ্ছে আমরা রেস্টে রেখে দেব। আমি হচ্ছে পনেরো মিনিট হয়তো বা রেখেছিলাম, এরকমই হবে, পনেরো থেকে বিশ মিনিট হচ্ছে রেখেছিলাম। আর এখন হচ্ছে চলে যাবো আমরা রুটি বানাতে। এখন এটার জন্য লাগবে একটা ব্যালন ফ্রি, আর এটা তো সবার ঘরেই থাকে। আর এখন আমরা যে ডোটা বানিয়েছিলাম ওই ডোটা হচ্ছে এখন এই ফ্রির মধ্যে নিয়েছি। আর এটা দিয়ে হচ্ছে আমি চারটে বানাবো। আপনারা দেখতেই পারবেন যে আমি কিভাবে বানাচ্ছি ক্রিসপি পটেটো প্যাটিস।
আর এটা খেতে অনেক বেশি মজা হয়, আর ঘরোয়াভাবে হচ্ছে বানানো হয় তো, যার কারণে আরও বেশি ভালো লাগে। এই সেম জিনিসটা আপনারা বেকারিতেও পেয়ে যাবেন, বাট ওনারা হচ্ছে অন্যভাবে বানায় আর আমি হচ্ছে আমার মতো করে বানিয়েছি। ওনারা হচ্ছে ওই প্যাটিসের মধ্যে ঝাল টাইপের অনেক কিছু দেয়, মশলাপাতি দেয়, বাট আমি ভিতরে আলু দিয়েছি, তাই আমি আমার রেসিপির নাম দিয়েছি ক্রিসপি পটেটো প্যাটিস। যাই হোক, প্রথমে হচ্ছে একটা রুটি বানিয়ে নিতে হবে। আমি তো প্রথমে দেখিয়েছি একটা রুটি আমার অলরেডি বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি আরেকটা বানাচ্ছি। দুইটা বানানোর কারণটা হচ্ছে এখনই আপনাদেরকে বলে দিব। তো আগে দেখতে থাকুন যে আমি রুটিটা বানিয়ে নিয়েছি। তো আপনাদেরকে দেখাচ্ছি যে আমার দুইটা রুটি বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এই রুটির মধ্যে দিয়ে দিব আলুর ভর্তা, যেগুলো আমি করে রেখেছিলাম। তো দেখেন আমি কিভাবে দিচ্ছি, আপনারা আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবেই করবেন। তো আলুটা পুরোটা হচ্ছে দিয়ে দেওয়ার পর, মানে রুটিটার মধ্যে মাখানোর পর আমরা আরেকটা রুটি বানিয়ে রেখেছিলাম, ওইটা হচ্ছে এটার উপর দিয়ে দিয়ে আমরা হাত দিয়ে চেপে চেপে হচ্ছে বসিয়ে দিব। আর হ্যাঁ, আমি কিন্তু দোনো হাতই পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে একটি পিৎজা কাটার দিয়ে এটাকে কেটে নিব। আমি যেভাবে দেখাচ্ছি আপনারা ঠিক এভাবেই করবেন। তো পিৎজা কাটার দিয়ে কেটে তারপর হচ্ছে মাঝখান দিয়ে আমি আরেকবার কেটে নিব। তো কেটে নেওয়ার পর হচ্ছে একটা তুলে দেখাবো আপনাদেরকে যে এইরকম হবে হচ্ছে আমাদের পিসগুলো। এখন হচ্ছে আমরা যে প্লেটের মধ্যে রাখবো এটা যেন লেগে না যায়, এর জন্য হচ্ছে উপর দিয়ে একটু ময়দা হচ্ছে ময়দা বা আটা যেটাই থাকে আপনারা হচ্ছে দিয়ে নেবেন। আর দেখেন আমি কিভাবে করছি। এই হচ্ছে প্যাচটা যে, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট আর একদমই সহজ, এইভাবে দিতে হবে, না হলে আপনাদের প্যাটিস হচ্ছে পারফেক্ট হবে না। আমি কিন্তু আপনাদেরকে করে দেখাচ্ছি, এরকম আরও একটা করে দেখাবো এখন আপনাদেরকে। তো দুই পাশে ধরে আপনারা হচ্ছে উল্টা দিকে হচ্ছে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে আপনাদের প্যাটিস। আর এখন হচ্ছে আমি ফুল কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো, সবগুলোই হয়ে গিয়েছে। এখন হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এখন চলে যাব ভাজতে, আর এটা অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। তো আমরা গ্যাসের চুলার মধ্যে একটা কড়াই বসায় দিলাম, আপনারা যে যেটাতে ভাজতে চান ভাজতে পারেন। আর এখন হচ্ছে গ্যাসটা অন করে আমরা তেল দিয়ে দিব। আর এটা তো অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। আমি একটু হাত দিয়ে দেখছিলাম যে তেলটা গরম হয়েছে কিনা। একদম তেলটা যখন গরম হয়ে যাবে তখন হচ্ছে আমরা একটা একটা করে আমাদের প্যাটিসগুলো ছেড়ে দিব। তো প্যাটিসগুলো ফুল ছেড়ে দেওয়ার পর এখন হচ্ছে আমরা লো হিট করে দিব। আর পরের ফুটেজগুলো হচ্ছে আমার নেওয়া হয়নি। তো এখন ফাইনাল লুক দেখতে পাচ্ছেন, ব্রাউন কালার করে ভেজে নেবেন। আর এত বেশি ক্রিস্পি হয়েছিল, আর ডেকোরেশনটা ফুল আমি করেছি। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আর আপনারাও বাসায় বানিয়ে খাবেন এবং কেমন লেগেছে জানাবেন। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।